জীবন কারো জন্য থেমে থাকে না, সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু মানুষ প্রায়ই থেমে যায় নিজের অজুহাতের কাছে, নিজের অলসতার কাছে। আজ একটু পরে করব, আরেকদিন শুরু করব, এখন ক্লান্ত। এই অজুহাতগুলি ধীরে ধীরে মানুষের ভেতরের আগুন নিভিয়ে দেয়। আর এভাবেই অনেক স্বপ্ন, অনেক সম্ভাবনা হারিয়ে যায় শুধু অলসতার কারণে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর নিশ্চয়ই মানুষের জন্য সেটুকুই রয়েছে যা সে অর্জন করেছে। সূরা আন-নাজম আয়াত ৩৯। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কিছু পাওয়া যাবে না বসে থেকে। শুধু সেই মানুষই বদলে যেতে পারে যে নিজের জন্য চেষ্টা করতে শুরু করে। এক্সারসাইজ হোক, দেহ সচল রাখা হোক বা জীবনের অন্য ক্ষেত্রে, সবকিছু শুরু হয় নিজের প্রচেষ্টা দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ নিজের হাতে কাজ করে যে রোজগার করে, তার চেয়ে উত্তম খাদ্য আর কিছু নেই। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ হাতে কাজ করে রুজি উপার্জন করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2072। এই হাদিস স্পষ্ট করে দিচ্ছে, ইসলাম আমাদেরকে অলস থাকতে বলেনি, বরং নিজ হাতে কাজ করা, পরিশ্রম করা, সচল থাকা, এগুলোকে সর্বোত্তম রুজি ও জীবনের পথ হিসেবে দেখিয়েছেন। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই অলসতা ও অক্ষমতা থেকে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অলসতা এমন এক শত্রু, এটা নামাজে গাফেল করে, কাজের উদ্যম নিভিয়ে দেয় আর ধীরে ধীরে শরীরকে দুর্বল ও মনকে ভারী করে তোলে। কিন্তু আপনি যদি আজ সামান্য একটু সচলতা শুরু করেন, একটু হাঁটা, কিছুটা শরীর চর্চা, তাহলে আপনি শুধু দেহ নয়, নিজের মানসিকতা, আত্মা ও ঈমান সব কিছুকেই জাগিয়ে তুলছেন। আজ অলসতার কাছে হার মানবেন না, নিজের উপর জয়ী হন, কারণ আল্লাহ ভালোবাসেন সেই মানুষকে যে চেষ্টা করে, দায়িত্ব নেয় আর পরিশ্রমকে ইবাদতের অংশ বানিয়ে ফেলে। সময় কারো জন্য থেমে থাকে না, তাই এখনই নিজের শরীরকে আল্লাহর আমানত মনে করে সচল হন, পরিশ্রমকে আপনার জীবনের অংশ বানান আর নিজের জীবনকে বদলে দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
Assalamu alaikum.